চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগে আমি তোমাদের ভিডিওতে বিড়াল প্রবন্ধটি বুঝিয়ে দিয়েছি। এ পুঁইমাচা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী, চারণ কবি, বিশাল ডানাওয়ালা, থুত্থুরে বুড়ো, এই সমস্ত আমি তোমাদের বোঝানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। ডিসক্রিপশন বক্স দিয়েছে, লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বিড়াল প্রবন্ধ থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। এরপর একটা সেকেন্ড পার্টও, তার থেকে এখান থেকে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে সাজেশনও দিয়ে থাকি পরীক্ষার সময়। তাদের যা যা গল্প তোমাদের যদি কখনো কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে বললে আমি সেই কোশ্চেন অ্যান্সারগুলো সলভ করে দিই। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। বিড়াল প্রবন্ধটি কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিড়াল প্রবন্ধটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? কমলাকান্তের দপ্তর, মহাপৃথিবী, শেষ লেখা, সোনার তরী। কমলাকান্তের দপ্তর। আমি শয়ন গিয়ে চার পায়ের ওপর বসিয়া হুঁকো হাতে ঝিমাইতেছিলাম। এখানে আমি বলতে কাকে বোঝানো হয়েছে? নেপোলিয়ন, বিড়াল, কমলাকান্ত, ওয়েলিংটন। এটা হবে কমলাকান্ত। দেয়ালের ওপর কিসের ছায়া প্রেতবৎ নাচছিল? চঞ্চল, কালো, টিকটিকির, অন্ধকার। এটা হবে চঞ্চল। কমলাকান্ত শয়ন গিয়ে কার ওপরে বসেছিল? চার পায়ে, চেয়ার, দোলনা, মেঝে। এটা হবে চার পায়ে। কমলাকান্ত চার পায়ের উপর বসে কি হাতে ঝিমাইতেছিল? সিগারেট, হুকো, বিড়ি, কলকে। এটা হবে হুকো। কে বিড়ালত্ব লাভ করেছিল? নেপোলিয়ন, কমলাকান্ত, প্রসন্ন, ওয়েলিংটন। এটা হবে ওয়েলিংটন। কমলাকান্ত নিজেকে নেশার ঘরে কি ভেবে নিয়েছিল? প্রসন্ন, পার্কার, ওয়েলিংটন, নেপোলিয়ন। এটা হবে নেপোলিয়ন। ওয়াল্টো যুদ্ধ কত সালে হয়েছিল? আঠারোশো পাঁচ, আঠারোশো দশ, আঠারোশো বারো, আঠারোশো পনেরো। এটা হবে আঠারোশো পনেরো।
মার্জার বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? পিঁপড়ে, মৌমাছি, ইঁদুর, বিড়াল। বিড়াল। বিড়াল প্রবন্ধে কোন যুদ্ধের কথা আলোচনা করা হয়েছে? প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, পলাশির যুদ্ধ, ওয়ার্ল্ড যুদ্ধ। এটা হবে ওয়ার্ল্ড যুদ্ধ। বিড়াল প্রবন্ধে মার্জার দুধ খেয়ে নিলে কমলাকান্ত তার উপর কেন রাগ করেনি? দুধের ওপর দুধের ওপর বিড়াল কমলাকান্ত শান্ত মানুষ তাই, বিড়ালটির বুদ্ধি ছিল না তাই, দুধের ওপর কমলাকান্তের অধিকার নেই তাই, দুধের ওপর বিড়ালের সমান অধিকার আছে তাই। কমলাকান্ত নেশার ঘোরে কার কথা ভেবে নিয়েছিল? তার কাছে আফিম ভিক্ষা করতে এসেছে। প্রসন্ন, পার্কার, ওয়েলিংটন, নেপোলিয়ন। এটা হবে ওয়েলিংটন। বিড়াল প্রবন্ধটি কী ধরনের রচনা? রহস্য গল্প, ম্যাজিক রিয়ালিজমের গল্প, কল্পবিজ্ঞানের গল্প, ব্যঙ্গাত্মক ও রসাত্মক। এটা হবে ব্যঙ্গাত্মক ও রসাত্মক। বিড়াল প্রবন্ধে মানুষের তেলা মাথায় তেল দেওয়া, এখানে মানুষের কি ইঙ্গিত করা হয়েছে? দোষ, গুণ, অভ্যাস, রোগ। রোগ। মঙ্গলা এই প্রবন্ধে কার নাম? প্রসন্নর গরু, প্রসন্নের ছাগল, প্রসন্নের বিড়াল, প্রসন্নের মুরগি। প্রসন্নের গরু। সোশ্যালিস্টিক শব্দের অর্থ কি? সমাজতাত্ত্বিক, রাজনৈতিক, দূরদর্শী, সুতার্কিক। এটা হবে সমাজতাত্ত্বিক। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়া চুরি করে না। এখানে তাহাদের বলতে কার কথা বলা হয়েছে? ধনীদের, জমিদারদের, সাধুদের, কৃপণদের। এটা হবে সাধুদের। কমলাকান্ত কাকে মার্জা সুন্দরী বলেছেন? কুকুরকে, বিড়ালকে, হাঁসকে, টিকটিকিকে। এখানে হবে বিড়ালকে। আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ হই স্বরূপ পরিচিত হইব। এখানে আমি বলতে কাকে বোঝানো হয়েছে? নেপোলিয়ন, কমলাকান্ত, প্রসন্ন, ওয়েলিংটন। এটা হবে কমলাকান্ত। এ সংসারে ক্ষীর, সর, দুধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে। এখানে তোমরা বলতে কাদের কথা বলা হয়েছে? বিড়ালদের, মানুষদের, কুকুরদের, গরুদের। এটা হবে মানুষদের। আশা করি তোমরা আজকের আমার এই কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি তোমাদের নেক্সট ভিডিওতে আর একটা সেকেন্ড পার্টেও আমি তোমাদের বিড়াল প্রবন্ধ থেকে কোশ্চেন অ্যান্সার করে দেবো। ভালো থেকো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও।